আমি আমার আধার কার্ডের ভুলের জন্যে জাতীয় পরিচয়পত্রে ভুল সংশোধন কক্ষে গেছি। সেখানে গিয়ে দেখি একজন মহিলা অফিসার বসে আছে। মহিলা অফিসারটি আমাকে বললেন, কি করতে পারি? তখন আমি তাকে বললাম, সুতির নাইটিটা একটু ঠিক করে দেবেন? এটা শুনে মহিলা তো খুব রেগে গেলেন, খেঁকিয়ে উঠলেন রীতিমতো। অসভ্যতা করছেন নাকি? জানেন আমি আপনাকে কি করতে পারি? আমি বললাম, জানি তো, সেই জন্যেই এসেছি। বাবা মা আদর করে আমার নাম লিখেছিল সুধীর, সুধীর মাইতি। আপনারা জাতীয় পরিচয়পত্র লিখে দিলেন সুতির নাইটি। আমার এই কথা শুনে পাশে স্বপনবাবু বলে একজন ভদ্রলোক বসেছিলেন, তিনিও নাম সংশোধন করতে এসেছিলেন। তিনি কেঁদেই ফেললেন, বললেন, আপনার তো তবু একটা ভদ্র অবস্থায় রয়েছে মশাই, আমার কথা ভাবুন। আমার নাম স্বপন ঘোষ, আর এনআইডিতে আসলো স্বপ্ন দোষ। বলে এই বাহাত্তর বছর বয়সে কি আর এসব থাকে নাকি মশাই? কি অবস্থা বলুন তো। পিছনে দাঁড়ানো রোদন দে কেঁপে উঠে বললেন, ওদিকে আমারও যে রয়ের জায়গায় চ হয়ে গেল। এই দুঃখের কথা আমি আর কাকে বলি বলুন তো? আমার নাম রোদন দে, আমার র উঠে গিয়ে দুটো জায়গাতেই চ হয়ে গেছে। কি বলি বলুন তো, কি বলি? নমস্কার বন্ধু, কথাটি মনে রাখবেন।